মন বলে তুমি আছো ভগবান, চোখ বলে তুমি নাই। মিছে শুধু তোমায় ডেকে ডেকে মরি, দেখা কভু নাহি পাই। মন বলে ওই তৃণলতা গাছে তব সে অরূপ মিলাইয়া আছে। চোখ বলে কেন কল্পনা দিয়ে নিজেরে নিজে ভুলাই। ভগবান আছেন কি নেই এর চর্চা যুগ যুগ ধরে চলে আসছে আর চলতেই থাকবে। তবে আমরা যারা ভগবানের উপর বিশ্বাসী, আমরাও কিন্তু ওনাকে দেখতে পাইনি কখনো। শুধু বিশ্বাসের উপর জোর রেখেই বলতে পারি, হ্যাঁ উনি আছেন। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Priyanka and welcome back to our channel. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ভগবানের কথা দিয়ে শুরু করার কারণ হলো উনি আমাদের বিশাল বড় বিপদের মুখ থেকে বাঁচালেন এবং আবার উনি প্রমাণ করলেন যে হ্যাঁ উনি আছেন আমাদের সাথে সব সময়। এই যে এত বড় একটা কম্পার্টমেন্ট দেখছো, নিচে জিনিসটা হচ্ছে ওয়াটার হিটার আর তার উপরেরটা হচ্ছে এসি। আর শুরুতে বললাম না যে বিপদের মুখ থেকে বাঁচলাম, সেটা হলো এই ওয়াটার হিটারের থেকে, short circuit হয়ে যা তাভাবে অ্যাক্সিডেন্টের থেকে বলতে পারো প্রাণে বাঁচলাম। তার আগে তোমাদের একবার সামনের থেকে দেখাই কিভাবে পুড়েছে জিনিসটা। সব তার তো গেছে আর প্লাস্টিকটা গলে এমন গন্ধ ছাড়ছে, আজ দুদিন হয়ে গেল তাও পুরোপুরি গন্ধ ছাড়েনি এখান থেকে। দেখো এই ট্রেটাতেও কালি লেগে গেছে, এত বাজেভাবে হয়েছে। অথচ অ্যাপার্টমেন্টের মেনটেন্সের লোকজন যখন আসলো ওদের এই জিনিসটা নাকি চোখেই পড়েনি, ভাবতে পারো? সে গল্পটা পরে বলছি। তো ট্রেটা দিয়ে ওই সার্কিটের জায়গাটা স্ক্রু দিয়ে আটকানো থাকে। এই দুর্ঘটনাটা ঘটেছে এই শনিবারে দুপুরবেলা। ওদের বাবা তখন ঘরে ছিল না, দোকানে গেছিল কিছু কেনাকাটা করতে। আসলে এই সোমবার ছুটি, লেবার ডে বলে, তাই লং উইকেন্ড বলে ভাবলাম কাছের থেকে কোথাও ঘুরে আসি একদিনের জন্য। বেশি ঘোরাও যাবে না, কারণ ওদের fast exam আছে 3 আর 5 তারিখে। তো টুকিটাকি জিনিস কিনতেই গেছিলো। তো দুপুরে খেয়ে দিয়ে আমি অন্য ঘরে শুয়েছিলাম আর মেয়েরা লিভিং রুমে, মানে যেখানে আর কি এই হিটার আর এসির কম্পার্টমেন্টটা থাকে, সেখানে টিভি দেখছিল। তো টিভি দেখতে দেখতে মাঝে মাঝেই পটপট আওয়াজ পাচ্ছিল, আর এই যে ভেন্টটা দেখতে পাচ্ছ এখান দিয়ে কিছু লাইটিং দেখতে পাচ্ছিল, আর সাথে তেমনি পোড়া গন্ধ। তো ওরা ভয় পেয়ে আমাকে ডাকতে আমি উঠলাম কিছুটা বিরক্ত হয়েই, ভাবলাম মিছে ভয় পাচ্ছে হয়তো, কিন্তু যেতেই পুরো বার্স্টিংয়ের আওয়াজ আর ওই ভেন্ট দিয়ে বীভৎস আগুনের স্ফুলিঙ্গ আর পোড়া পোড়া গন্ধে ঘরটা মোমো করছে। কিন্তু তাও fire অ্যালার্ম বাজেনি, ভাবো। অথচ ঘরে সামান্য লুচি বা বেগুন পোড়া বানালে সঙ্গে সঙ্গেই প্যাক প্যাক করে বেজে ওঠে, আশ্চর্য। আর সেদিন এই emergency বাটনটার কাজটা কি সেটা জানলাম। এটা অফ করে দিলে এসি আর ওয়াটার হিটার সব বন্ধ হয়ে যায়। আর যখন মেনটেন্যান্সের লোক আসলো, এসেই দেখলাম ওই emergency বাটনটা অফ করলো আর এখানে যে ডিস্ট্রিবিউটেড লাইনগুলো আছে তার থেকে ওয়াটার হিটারের লাইনটা বন্ধ করে দিল। একদিকে ভালো, সব কিছুর জন্য আলাদা আলাদা লাইন। তো যাই হোক, এবার আসল গল্পে আসি।
এখন তো গল্পের ছলে তোমাদের বলতে পারছি, কিন্তু যেদিন দুর্ঘটনাটা ঘটলো সেদিন রাতে আর তার পরদিন রাতে আমাদের দুজনের কারুর ঘুম হয়নি। গল্পের সাথে সাথে চলো রান্নাটাও এগিয়ে নিই। তেমন বিশাল কিছু বানাচ্ছি না, বানাচ্ছি butter free pav bhaji. Butter free এই কারণে বললাম কারণ নর্থ ইন্ডিয়ান ডিশ মানেই কিন্তু ভরপুর তেল, বাটার, মশলা এইসব দিয়ে করতে হয়, কিন্তু আমি একটু হেলদি ওয়েতে কম তেল দিয়ে করছি। তো দেখতে অতটাও কালারফুল হয় না, খেতে কিন্তু দারুণ হয়। তো যাই হোক, এবার আসল গল্পে আসি, যেটা ভাবলেও আমার গায়ে কিন্তু এখনও কাটা দিয়ে উঠছে। যখন ওই আগুনের স্ফুলিঙ্গ দেখলাম আর পোড়া গন্ধ পেলাম, তখন আর পাঁচজনের মতন আমরাও খুব ভয় পেয়ে গেলাম, যেহেতু ওদের বাবা বাড়িতে নেই। কারণ একই এদেশে সব কাঠের বাড়ি, একবার আগুন লাগলে সব কিছু একদম জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। তার আগে একটু বলে দিই, আমি আগে থেকে আলু আর গাজর সেদ্ধ করা ছিল সেটা দিয়ে দিচ্ছি। তো ওই সব উল্টোপাল্টা কথা ভাবতে ভাবতে মেয়েদের বললাম ঘর থেকে বেরো, মোবাইল নিয়ে পালাই চল। ঘরের সব দরজা খুলে লিজিং অফিসের দিকে ছুটলাম আমরা তিনজন। লিজিং অফিসে গিয়ে বন্ধ দরজায় খুব জোরে জোরে ধাক্কা দিতে থাকলাম। তখন দুজন মহিলা অফিস থেকে বেরিয়ে আসলো আমাদের অত জোরে ধাক্কার আওয়াজ শুনে। আর আমি তখন পুরো প্যানিকড হয়ে পড়েছিলাম। তখন আমি fire fire at the AC counter বলে চেঁচাতে শুরু করে দিয়েছিলাম, আর বারবার বাড়ির দিকে তাকাচ্ছিলাম যে পুড়ে ছাই হয়ে গেল কিনা। ওই মহিলাগুলো ভয় পেয়ে গেছে অলরেডি, বললো কল 911। তখন তিনি বলল not exactly fire bursting only. আমি ওনাদের দৌড়াতে দৌড়াতে ঘরে নিয়ে আসলাম, সাথে মেনটেনেন্সের একজন লোকও আসলেন আমাদের সাথে। তার মধ্যে একজন লেডি অলরেডি 911 কল করে দিয়েছে, আর অন্যদিকে আমি তিন্নিকে পাঠিয়ে দিলাম এক বন্ধুর বাড়ি, ডলি আর অর্ণবদার বাড়িতে, আমাদের পাশের বিল্ডিংয়েই। আর বলে দিলাম অর্ণবদা যেন আমাদের বাড়িতে একটু আসে, যেহেতু বাবা বাড়িতে নেই আমি ভয়ও পাচ্ছিলাম। তো ঘরে এসে দেখলাম আগুন লাগেনি তখনও, কিন্তু বীভৎস ধোঁয়া আর গন্ধ, ঘরটা একদম মোমো করছে। আমাদের বিল্ডিং ছাড়িয়ে অন্য পাশের বিল্ডিংও গন্ধটা ছড়িয়ে গেছে। তো ওই মেনটেন্যান্সের লোকটা তখন এসি আর ওয়াটার হিটারের লাইন অফ করে দিল সঙ্গে সঙ্গে, আর ওই emergency বাটনটাও অফ করে দিল। আর যে লেডিটি 911 কল করলো, তখন পুলিশ জানতে চাইলো আমার থেকে যে আগুন লেগেছে কিনা। আমি বললাম না। পুলিশ বললো আমরা কি আসবো? আমি বললাম না, লিজিং অফিসের লোকেরা টেক কেয়ার করছে। তখন রেখে দিল পুলিশ। কিন্তু তখনও কিন্তু আসল কারণ মেনটেন্যান্সের লোকেরা ধরতেই পারেনি। ওরা ভাবছে এসি থেকে সমস্যা হয়েছে, কারণ ওরা তখন দেখতে পেয়েছিল যে থার্মোস্ট্যাটে 83 ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচার সেট করা ছিল। তো এসিটা কোনোভাবে হিটারের কাজ করা শুরু করে দিয়েছে ওদের লজিকে, ফলে ভিতরের ডাস্ট ফাস্ট যা আছে সবগুলোকে পোড়াতে শুরু করে দিয়েছিল, তার জন্য এরকম স্মেল আসছিল, মানে উল্টো পাল্টা রিজন দেখানোর চেষ্টা করছিল আর কি। তখন আমি বললাম এসি আমাদের 78 ডিগ্রি ফারেনহাইটে থাকে, আমরা ঘর থেকে পালানোর সময় ভয় পেয়ে এসিটাকে বাড়িয়ে দিয়েছিলাম, কারণ আমরা তখন ভেবেছিলাম এসির থেকে প্রবলেম হচ্ছে, তাই এসিটা যাতে চালু না হয় তাই বাড়িয়েছিলাম।
তখন আমি দেখালাম ওই পোড়া ট্রেটা, যেটা ওদের চোখেই পড়েনি শুরু থেকে। তারপর ওটা খুলতেই সব জটলা পরিষ্কার হলো। কি জটলার পাক হলো সেটা বলছি। তার আগে গ্যাসটা অফ করে দিই, কারণ আমার ভাজি একদম রেডি। এবার পাউটাকে রেডি করার পালা। তো এই পাউরুটিগুলো সেঁকে নিচ্ছি স্প্রেড আর পাওভাজি মশলার কাসুরি মেথির এই মিক্সারে। এই মিক্সারটার গন্ধ আমার ব্যাপক লাগে। দাঁড়াও, এবার পাউরুটিগুলো দিয়ে দিই, কারণ বেশি ভাজলে পুড়ে যাবে, তখন আর কোনো টেস্ট থাকবে না। যদিও এটা প্রপার পাওভাজির পাও নয়, এটা হলো হটডগ বানানোর বান। হটডগ তো খাই না, কিন্তু এই বানটা দারুণ সফট হয় খেতে, পাওভাজির ভাজির সাথে দারুণ জমে যায়। হ্যাঁ, যেটা মেইন জট ছিল সেটা বলি এবার। এসি থেকে জল লিক করে করে ওই ওয়াটার হিটারের ভেতরে ঢুকে ঘটেছে এই short circuit. গত বছর ঠিক এই সময় তোমাদের এই রিলেটেড একটা ভ্লগও দেখিয়েছিলাম। তখনও ওই ওয়াটার লিকেজ নিয়ে খুব ভুগছিলাম, কার্পেট ভিজে যাচ্ছিলো, মানে যা তা সব হচ্ছিলো। তো এই এসির পাইপলাইনে এত ক্লগিং হয়, মেনটেন্যান্সের অভাবে এত সমস্যা হয় এই পুরোনো অ্যাপার্টমেন্টগুলোতে, যতক্ষণ না পর্যন্ত কোনো বড় অ্যাক্সিডেন্ট হচ্ছে বা জিনিস কিছু খারাপ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এরা নড়ে বসে না। মানে যতক্ষণ না পর্যন্ত emergency লেভেলের কিছু হচ্ছে ওরা ততক্ষণ কিছু গায়েই লাগাবে না।
ছোট,
হ্যাঁ,
কি খাচ্ছিস?
পাও ভাজি
কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
বড় বড় তো রোল বানিয়ে ফেলেছিস রে। না, ও এমনি করেই খায় অ্যাকচুয়ালি। ও তো এমনি এমনি করে একটু একটু করে দিয়ে খাচ্ছে। দেখ, ওই তো ছোট ছোট করে দিয়ে দিচ্ছে, এই দিয়ে দিয়ে খাচ্ছে। তুই মাঝখানে পুরো দিয়েছিস তরকারিটা?
মাঝখানে দিয়েছি।
ভালো বানিয়েছে?
দারুণ বানিয়েছে।
ওকে, খেয়ে নে।
বেচারিরা, ওরাও ভয়ে আতঙ্কিত হয়ে পড়েছিল, কখনো দেখেনি এরকমভাবে কোনো দুর্ঘটনা হতে, তাই ওদের এই ছুটির দিনগুলো খুবই বাজে গেল। কিন্তু ছুটির লাস্ট দিন, তাই ওদের মন মেজাজ ভালো রাখতে বানাচ্ছি ওদের পছন্দের জিনিস ব্রাউনি। তো এখন আপাতত ওয়াটার হিটার ছাড়াই দিন চলছে। এই পুরনো ওয়াটার হিটার রিপ্লেস করা ছাড়া আর কোনো উপায় নেই, কিন্তু কবে করবে সেটাই দেখার, কারণ এখানে এখন ছুটির মরশুম, লোক পাওয়া খুব মুশকিল। মঙ্গলবার বা বুধবারের আগে মনে হয় না কিছু হবে। ততদিন গ্যাসে গরম জল নিয়ে নিয়ে স্নান করতে হচ্ছে, আর স্নান ছাড়া আর বিশেষ কিছু কাজে লাগে না আমাদের গরম জল। তো যাই হোক, নতুন হিটার আসবে, এই বাঁচোয়া। আর এই ব্লগটা করার মেইন উদ্দেশ্য এটাই যে যারা এরকম পুরনো অ্যাপার্টমেন্টে আছো তারা প্লিজ নিজেরা সচেতন হয়েও, এসি আর ওয়াটার হিটারের দিকে একটু বিশেষ নজর রেখো।
ভালো।
একজন কি কায়দা মেরে রিভিউ দিচ্ছে দেখলে? ওইদিকে দিদি ফার্স্ট এক্সামের জন্য পড়ছে, তাই দিদিকে ব্রাউনি টেস্ট করতে দিতে ভোলেনি। আর fast exam কি সেটা আগেও বলেছি, আজকেও তিন্নির মুখে একটু শুনে নেওয়া যাক। কি এক্সাম আছে তোর?
কালকে ফার্স্ট ইএলএ আছে আমাদের।
ফার্স্টের ব্যাপারটা কি বাবু, একটু শর্টে বল।
তো ফার্স্ট হচ্ছে একটা প্রোগ্রেস মনিটরিং অ্যাসেসমেন্ট, বছরে তিনবার করে হয়। ওটা দেখবে তোমার মানে স্টুডেন্টটার কতটা প্রোগ্রেস হচ্ছে। একটা পরীক্ষা তো পুরো প্রথমে হয়, মানে কিছু না শিখিয়ে দেওয়া করে যাতে দেখতে পায় কতটা তুমি কি জানো। দ্বিতীয়টা তুমি কিছুটা শিখেছো কিছুটা জানো না এখনো, সেটার উপরে প্রোগ্রেস আছে সেটা দেখে। তার থার্ডটা যে সবচেয়ে ইম্পর্টেন্টটা, সেটা হচ্ছে যখন সব কিছু শিখে গেছো, জেনে গেছো, তারপরে একটা ফাইনাল এক্সাম টাইপের হয় অমনি।
অ্যানুয়াল এক্সামের সময় না, বছর ইয়ার এন্ডে।
হুম হুম
আর কালকে যেটা হবে সেটা ফার্স্ট, এই ইয়ারের ফার্স্ট fast exam.
হুম হ্যাঁ,
আর ফার্স্টের ফুল ফর্ম আছে কিছু?
ফার্স্টের ফুল ফর্ম হচ্ছে Florida assessment of student thinking.
হ্যাঁ, ওকে, ঠিক আছে। তো এটার তো কোনো সিলেবাস নেই, এটা তুই যা শিখে এসেছিস প্রিভিয়াস ইয়ারে সেটার উপর বেস করেই হবে না কি ব্যাপারটা?
না, যেটা আমি শিখবো আমার সেভেন্থ গ্রেডে।
যেটা শুরু হয়েছে একটু, সেটা থেকে শুরু হবে কোশ্চেন লেভেল, আস্তে আস্তে কি তার
হ্যাঁ। হুম, আস্তে আস্তে বাড়তে থাকে, যত ঠিক করছো না তত ভুল করছো।
ও ঠিক করলে একটু লেভেল বাড়বে, ভুল করলে আবার সেম রেঞ্জের, হ্যাঁ কমবে, হ্যাঁ এরকম ব্যাপার।
হ্যাঁ, একটু কমে যাবে।
আচ্ছা ঠিক আছে, পড়ো। এই ফার্স্ট এক্সামটা আমাদের ফ্লোরিডা স্টেটের এক্সাম, এটা দুটো বিষয় হয়, ইএলএ যেটা ও বললো মানে ইংলিশ আর ম্যাথ। আর এরকম স্টেট এক্সাম কিন্তু প্রতিটা স্টেটেই হয়, এক একটা স্টেটে যদিও এক এক রকম নাম। কি করছিস তুই? বাবাকেও খাওয়াচ্ছিস চুরি করে? পড়তে বস, তো ল্যাপটপ কই? বস, আয়।
খাবে না, ও পড়বে।
তোর তো খাবার করে দিয়েছি মন মতন, এবার তো পড়তে বস। যারা ভাবতে আমার ছোটো মেয়ে কত শান্ত, আশা করি তাদের ভুল ভেঙেছে। যাই হোক, দেখতে দেখতে এই লং উইকেন্ড ঘরে বসেই কেটে গেল। একদিকে কোথাও না ঘুরতে গিয়ে ভালোই হয়েছে। এই দুর্ঘটনা আরও বড় মাপের হতে পারত আমাদের অনুপস্থিতিতে। এরপর যখন সন্দীপ ঘোষের অ্যারেস্ট হওয়ার খবরটি পেলাম, তখন মনে হলো না, কিছু তো একটা ভালো হচ্ছে। তো এই দুটো ঘটনা থেকে আমার একটাই কথা মাথায় আসছে বারবার, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। তাহলে এর সাথে সাথে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো দিনে নতুন ব্লগ নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। নমস্কার।